আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে আসছি নাপলির বিখ্যাত জায়গা মার্জেলিনা, যেটা প্রথম ভিডিওতে বলেছিলাম। এখান থেকে আসলে বিভিন্ন আইল্যান্ডে এই যে স্পিড বোটগুলো নিয়ে যায়। তো একটু সন্ধ্যার সময় এসেছি, তাই একটু অন্ধকার অন্ধকার। এখন প্রায় 8:30টার মতো বাজে। মার্জেলিনা সম্পর্কে যদি বলি, মার্জেলিনা কথাটা এসেছে, মার মানে হলো কি সমুদ্র, জিল্লাম, মার আর জিল্লাম দুটো ওয়ার্ড থেকে আসলে মার্জেলিনা কথাটা এসেছে। জিল্লাম মানে কোল্ড, মানে ঠান্ডা, ঠান্ডা জলরাশির জন্য এটার নাম হয়েছে মার্জেলিনা। এখানে এই সন্ধ্যার পরে এখানে যা লোকাল ইটালিয়ানরা আসে এখানে আড্ডা দিতে আসে, ট্যুরিস্টরাও এখানে আসে। দেখেন অনেক ট্যুরিস্ট আছে। তো এই পাশটাতে, এই পুরো জায়গাটাতে একসময় ফিশিং করা হতো, যেমন আমাদের ঝালকাঠি, জাইলাকাঠি নামে আসলে ঝালকাঠির নাম। এখানেও ঠিক এরকমের মাছ ধরার বোট, এই যেগুলো দেখছেন এগুলো মাছ ধরার বোট ছিল অনেক। এই যেগুলো দেখছেন এগুলো মাছ ধরার বোট ছিল, মানে এখানে রাখা হতো। হিস্টোরিক্যালি বলতে গেলে এখানে মানুষ, নেপলসের মানুষ মাছ ধরতে আসতো। ওই দেখেন এখনো মাছ ধরার বোট ওখানে আছে। সো উনিও টুরিস্ট, মানে উনি বোঝাচ্ছে যে উনি এখানে এ করছে, কাজ করছে, এটা বোঝাচ্ছে। উনি আসলে মেনলি টুরিস্ট। পানকড়ি বলি আসলে এটাকে আমরা, সিশেল বলে মনে হয় ইংলিশে, যদি আমি ভুল না করে থাকি। এখানে দুপুরে আসলে দেখা যায় গোসল করতে আসে মানুষ। তো এখন সমুদ্র, এটা বালুর সৈকত। ওই পাশটাতে হলো সি ব্লক দেওয়া থাকে ওই দিকটাতে। এর পাশে আপাতত যাওয়া যাবে না। এই দেখেন মাছ ধরার ট্রলার, যেটা আমাদের বাংলাদেশে হতো, এটা হলো ইউরোপের ট্রলার আর কি। শব্দটা শুনতে পাচ্ছেন? It's amazing. পানি একদম ক্লিন, নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। আমরা আর ওই পাশেও যাব, ঘুরে ঘুরে দেখব।
হ্যাঁ, তো এখান থেকে চলে আসলাম, কারণ বেশি সময় দাঁড়িয়ে যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, নাপলি এই মার্জেলিনাকে মানে খাদকদের স্বর্গরাজ্য বলা চলে। স্পেশালি এখানের স্প্যাগেটি খুব বিখ্যাত, যদিও সেটা ইউরোপিয়ানদের জন্য। আমাদের আসলে আমরা বাংলাদেশেরা তো একটু স্পাইসি, মানে এশিয়ানরা একটু স্পাইসি পছন্দ করি, আর স্পাইসি থেকে দূরে থাকে। এই সাইডের যে পাহাড়টা দেখা যাচ্ছে, ভিসুভিয়াস পাহাড়, আসলে অনেক ভিডিওতে দেখবেন। ন্যাপলি যদি কেউ ভিডিও করে তাহলে ভিসুভিয়াস পাহাড়ের মানে যেই কোণা থেকে ভিডিও করুক ভিসুভিয়াস পাহাড় আসবে। ওই হলো ভিসুভিয়াস পাহাড়, যেটা এখন মেঘে ঢাকা। আর এটা হলো বে। এখন ছোট বড় অনেক স্পিড বোট ওখানে রাখা আছে। বার থেকে শুরু করে স্ট্রিট ফুড দেখেন পরশা সাজিয়ে বসে আছে, এক্স্যাক্ট যেমন বাংলাদেশে হয় স্পট। এই জন্যে আসলে ইতালি বিখ্যাত। ইতালির সংস্কৃতিটা হলো আসলে খুবই এনরিচড। সেই রেনেসাঁ যুগ থেকেই এদের কালচারটা আসলে মানুষ কপি করে অন্য ইউরোপিয়ান কান্ট্রিরা। তো কালচারাল একটা ভাইব পাবেন অবশ্যই এখানে। সাথেই সমুদ্রের একটা ঝনঝনানি যে আওয়াজটা, মনে হচ্ছে নিঃশ্বাস নিচ্ছে সমুদ্র, যে হাওয়াটা শরীরে লাগে। সামনে একটা ফাউন্টেন আছে 1700 শতকের, খুবই বিখ্যাত ফাউন্টেন, মানে 1700 শতক বুঝেন, আজ থেকে 400 বছর আগে অলমোস্ট, মানে 350 বছর। এই বোট ভাড়া করেও মানুষ ঘুরতে যায় এই দিকটাতে। স্পেশালি এখানে ক্রুজ শিপ খুব, এই সাইডে কিছু ক্রুজ শিপ রাখা আছে, অনেক দূরে দেখা যায়। আর বিকেলে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা এটা, গোসল করার জন্য তো বিখ্যাত অবশ্যই।
যত দূরে যাব ততক্ষণই হাঁটতে মন চাইবে। মানে সমুদ্রের পাড়টা আসলে কিলোমিটার পর কিলোমিটার আপনি হাঁটতে পারবেন, মানে হাঁটার জন্য তো যথেষ্ট। আমার খুবই ইচ্ছে একদিন ফিশিং করা, কিন্তু আমি সোর্স জানি না। আমি জিজ্ঞেস করেছিলাম আমার ফ্রেন্ডকে, ও জানে না। তো একদিন অবশ্যই ফিশিং করব। সামনে এক বিখ্যাত ফাউন্টেন, এই ফাউন্টেনটার কথাই প্রথম ভিডিওতে বলেছিলাম, 1700 শতকের ফাউন্টেন। It's amazing. এখন মনে হয় বন্ধ, আর এটা চলে। মানে ন্যাপলসে ঘুরতে আসলে ইউরোপের অনেক কিছু আপনি দেখতে পারবেন। মানুষ টুরিস্ট আসলে মেইনলি বিকেল বেলাটাই আসলে বেশি পপুলার। মডেল। যেমনটা বলেছিলাম যে এখানে মাছ ধরা, ওই দেখেন যে ওইগুলো জাল ফেলানো, কেউ একটা জাল উঠাইছে, তো মানে জাল উঠে শুকা দিছে, পানি ঝরানোর জন্য আর কি রাখছে। যে এই যে এখানে মাছের গন্ধ আসছে। এই মাছই বিক্রি হয় এর কাছাকাছি জায়গাতেই। একটু ওই পাশে গেলে 10 টাকা বা 15 টাকা কেজিতে মাছ পাওয়া যাবে, মানে 15 ইউরো কেজি পার কেজিতে। তো একদম তাজা মাছ খাওয়ার জন্য জায়গাটা বেস্ট। দেখেন ফাউন্টেনে মানুষ পানি খাচ্ছে। ইতালিতে এই ফাউন্টেনগুলো খুব দেখা যায়, সেই পুরনো সময়ের ফাউন্টেন। আমি জানি না শিওর ফাউন্টেনই বলে কিনা, মেবি। তো একটু সামনে ঘুরে আসি দেখি। তো ওই পাশটার থেকে আসলাম, জানি রাতে অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, ট্রাই করছি যদি কিছু বোঝা যায়। হ্যাঁ, এই ক্যামেরাটাতে হয়তো একটু বোঝা যাবে। দেখেন বাগান বিলাস দিয়ে সাজিয়ে ফেলেছে একটা বাড়ির ভিতরে।
এর কাছাকাছি হয়তো ইউএস এম্বাসি, মানে ইউএস কনসুলেট অফিস। ওই পাশে যাচ্ছি, ওই পাশটাতে হয়তো আরো সুন্দর ভিউ পাওয়া যাবে। দেখেন একটা মৎস্যকন্যার ফটো দেয়া। এটা একটা মিথ আছে এই জায়গাতে, মিথ না মানে মার্জেলিনার একটা রূপকথা আছে যে এখানে এই যে মৎস্যকন্যারা থাক, মানে মৎস্যকন্যা দেখা যেত মার্জেলিনার, এটা একটা মিথ। মানে এই এলাকাটা মানে ইতালিয়ানদের আপনি যদি ইতালিয়ান বলেন, ন্যাপলিরা মানে নেপলসে যারা থাকেন তারা নিজেদেরকে পরিচয় দেন ন্যাপলিটান বলে। মানে তারা ইতালিয়ান, তারা ন্যাপলিটান বলতে নিজেদের স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ওনাদের মুখ থেকে শোনা যে এখানে মৎস্যকন্যা থাকতো, মারমেইড দেখা যেত এখানে, ইংলিশে যেটাকে বলে মারমেইড আর কি। তো দেখি সামনে কত দূরে হাঁটতে হাঁটতে যাওয়া যায়। এখানে একটা বিখ্যাত চার্চ আছে, কি মারিয়া জানো চার্চটার নাম।
Ho vissuto un anno e mezzo a Firenze.
It's amazing, right? একজন বললো যে এটা যদি ভেঙে পড়ে, এই যে শিলাগুলো, এটা কিন্তু দেয়াল না, দেখেন এটাকে দেয়াল হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা দেয়াল না, এটা শিলা, মানে পাথর জমে জমে এরকমের, মানে পাথর কেটেই তারপর এখানে এটা বানানো হয়েছে। তো এদিকটাতে এসে গেছি, রাত্র হয়ে গেছে, মানে এসে তো ছিলাম তখন 8টা বাজে, মানে তখন সন্ধ্যা, এখন তো রাত হয়ে গেছে, যার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখানটা আবার অনেক সুন্দর, ওই পাশটাতে একটা বড় ফাউন্টেন আছে। ফাউন্টেন মানে পুরো ন্যাপলি জুড়ে প্রত্যেক জায়গাতে সেই পুরোনো দিনের ফাউন্টেন পাবেন। জায়গাটা আসলেই সুন্দর। মানে এই হলো সমুদ্র আর এই হলো পাহাড়, ওই যে উপরে। একটু পরে আসলে এখানে ভিড় হয়ে যাবে। এখানে মার্সিডিজ বা সরি ল্যাম্বরগিনি বা এই টাইপের গাড়ির মানে শো হয় এখানে। ইতালিয়ানরা মানে এখানে লোকাল ইতালিয়ান ছেলে পেলে বের হয় এগুলো নিয়ে। এখন দেখছেন ফ্যামিলি নিয়ে বের হয়েছে। আমাদের মতো যেমন রাস্তার পাশে থাকে নিম্বু সোডা, মানে লেবু সোডা পানি, সেরকমের।
ওই পাশে পার্টি চলছে, মানে পার্টি বলতে কোনো বারের গান শোনা যাচ্ছে। এই রাস্তাটা মনে হয় গাড়ির জন্য বন্ধ, কারণ একটা গাড়িও আসছে না, সব ওই পাশ থেকে ডাইভার্ট হয়ে ওই দিকে চলে যাচ্ছে, যার জন্য এটা খালি। দৌড়ানোর জন্য বেশ জায়গা। এটা বাংলোর মতো করছে এখানে।
Perché si va piede a sinistra e coppa a sinistra.
তো আজকে পর্যন্তই, বেশি কিছু দেখাতে পারলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিল। পরে আবার অন্য কোনো দিন এখান থেকে আবার শুরু করব। আল্লাহ হাফেজ।